চলছে শীতের মৌসুম, আর এখন হালকা হালকা শীতে পিঠাপুলি খেতে কিন্তু বেশি মজাই লাগে। মানুষ কিন্তু প্রতি বছরে অপেক্ষায় থাকে বছরের শেষে যে কখন শীতকাল আসবে আর কখন মজার মজার পিঠাপুলি বানিয়ে খাবে। এখন দেখবেন রাস্তার ধারে ধারে কত ধরনের পিঠাপুলির দোকান বসে পড়ছে। যেহেতু শীতকাল আসছে, শীতকালে সবাই কম বেশি ভাজা পোড়া গরম গরম জিনিস খেতে বেশি পছন্দ করে। তাই আজকে আমি ভাবলাম যে আজকে একটু আমিও পিঠা বানাই। ফ্রিজে একটু নারিকেল ছিল, তাই একটা চালের আটা দিয়ে একটা ডো তৈরি করে নিলাম। এখন একটা রুটি তৈরি করে রুটি বেলে নিয়ে এখন লেচি কেটে নিচ্ছি। এই পিঠাটা কম বেশি সবাই অনেক পছন্দ করে। আমাদের গ্রামের এলাকায় আমরা বলি সিম পিঠা, অনেকে এটাকে মানে পুলি পিঠাও বলে, যার এলাকায় যে নামে পরিচিত সে তো সে নামে ডাকবে, তাই না? আমাদের এলাকায় আমরা কিন্তু বলি সিম পিঠা। তাই এখন পিঠাগুলো বানিয়ে নেব। তাই এখন আমার দুইটা চামচের দরকার। একটা চামচ দিয়ে আমি এই যে নারিকেলের পুরটা নিয়ে নেব, অন্যদিকে আর একটা চামচ দিয়ে আমি একটু ডিজাইন করব কাঁটা চামচ দিয়ে। এখানে কিন্তু নারিকেলের পুর দিয়ে এই পিঠাটা খেতে অনেক বেশি মজা লাগে। আপনারা চাইলে এই পিঠাটা এভাবে বানিয়ে একটা এয়ার টাইম বক্সে একটা প্রথমে একটা ছড়ানো প্লেট নেবেন, নিয়ে ডিপ ফ্রিজে রেখে দেবেন। দিয়ে একটুখানি যখন শক্ত হয়ে আসবে তারপর আপনারা একটা এয়ার টাইম বক্সে রেখে দিবেন। আপনারা দীর্ঘদিন পর্যন্ত এই পিঠা খেতে পারবেন। যখন মন চাবে কয়েকটা বাইর করলেন, ভেজে খেলেন, বা মেহমান আসলো এভাবে আপনারা ভেজে দিলেন, মেহমানে অনেক খুশি হয়ে যাবে। কোনো ঝামেলাও লাগলো না, একদিন কষ্ট করলেন আর অনেক দিন বসে খেতে পারলেন। এভাবে আমি সংরক্ষণ করে রাখি, আপনারা চাইলেও সংরক্ষণ করে রাখবেন, তবে আজকে আমি সংরক্ষণ করব না। এই পিঠাটা কিন্তু একাই বানানো অনেক বেশি কষ্টকর হয়, একাই বেলতে হয়, ডিজাইন করতে হয়, তারপরে আবার পুর দিতে হয়, ভাজতে হয়, এই জন্য একটু ঝামেলা হয়। কেউ যদি ভাজে আর কেউ যদি বানায় দেয় তাহলে এই পিঠাগুলো কিন্তু বেশি বানানোর সুবিধা হয়, না হলে একটু কষ্টই হয়। তবে আমার কাছে অত বেশি কষ্ট মনে হয় না, যেহেতু আমি রুটি বেলতে পারি, এই জন্য আমার কাছে কষ্ট বেশি মনে হয় না। আর কাজ করতে করতে অভিজ্ঞতা হয়ে গেছে, এখন কম বেশি অনেক কষ্টের কাজও করতে পারি। তবে আমার পিঠাগুলো বানানো হয়েছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন একটা কড়াইয়ে পরিমাণ অনুযায়ী তেল দিয়ে তেলটা হালকা একটু গরম হয়ে আসলে আমি পিঠাগুলো দিয়ে নেব এবং পিঠাগুলো ভেজে নেব। তবে এখানে চাইলে আপনারা যারা বড়লোক কোটিপতি তারা আপনারা পুরো কড়াই ভর্তি তেল দিয়ে ডুবো তেলে ভেজে নিতে পারেন। আমি ভাই অত কোটিপতি না, মধ্যবিত্ত মানুষ, তাই আমি হালকা একটু তেল দিয়ে এভাবে ভেজে নিচ্ছি ইয়া কয়েকটা দুই তিনটা করে দিয়ে দিই। আর আপনারা যদি বড়লোক হন একবারে ডুবো তেলে দিয়ে একবারে অনেকগুলো ভেজে নিতে পারবেন। এই যে আমি ওইটুকু তেল দিয়ে কতগুলো ভেজে নিলাম, আর একটু তেল আবার অবশিষ্ট আছেও। তবে পিঠাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা পছন্দ করেন এই পিঠাটা খেতে কমেন্টস করে জানাবেন। এই পিঠাটা কিন্তু আমার ভীষণ পছন্দের একটা পিঠা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি রেসিপিটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকেন। আল্লাহ হাফেজ।